বিদ্যুতের বিল কমাবো কিভাবে, এই প্রশ্ন আমাদের অনেকের মনেই আসে। How to reduce electric bill expense? বিদ্যুতের বিল কমাবার জন্য আমাদের বিদ্যুতের খরচ প্রথমে কমাতে হবে। সেই জন্য কয়েকটি বিষয় মেনে চলতে হবে। আমরা কি জানি, কোনো বৈদ্যুতিক যন্ত্রের গায়ে যতগুলো স্টার মার্ক থাকে, সেই বৈদ্যুতিক যন্ত্র তত বেশি বিদ্যুৎ সাশ্রয় করে। এই স্টার মার্ক হলো প্রকৃতপক্ষে ওই যন্ত্রের এনার্জি রেটিং মার্ক। তাই নতুন এসি বা ফ্রিজ বা ওয়াশিং মেশিন কেনার সময় অবশ্যই চারটে বা পাঁচটা স্টার মার্কযুক্ত যন্ত্র কিনলে বিদ্যুৎ ও অর্থ দুটোই সাশ্রয় হয়। So one should always buy electric appliances with 4 or 5 star to save electric energy as well as money. Electric বিলের এক্সপেন্স কমাবার অপর একটি পদ্ধতি হলো, যে যন্ত্রগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করি সেগুলোর ওয়াট রেটিং বা ডাব্লু সম্বন্ধে জ্ঞান থাকা। এখানে যে চার্টটি দেওয়া হলো সেখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে washing machine, AC, mixer, geyser, heater এই সকল যন্ত্রগুলোর ওয়াট রেটিং বা ক্ষমতা রেটিং খুবই বেশি। তাই এই যন্ত্রগুলো যতটা পারা যায় কম ব্যবহার করতে হবে এবং অপ্রয়োজনে এগুলোর ব্যবহার কমাতে হবে। এই পদ্ধতিগুলো আমরা যদি বুদ্ধি করে মেনে চলি, তাহলেই আমাদের বিদ্যুৎ বিল সাশ্রয় হবে।